আজকের প্রথম প্রশ্ন, দুধের সঙ্গে কোন খাবার খেলে পেটের সমস্যা হতে পারে? কলা, মধু, আনারস নাকি আপেল? সঠিক উত্তর হল সি আনারস। পরের প্রশ্ন, ডিমের সঙ্গে কোন খাবারটি খেতে নেই? মধু, দুধ, তেল নাকি পেঁয়াজ? সঠিক উত্তর হল বি দুধ। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? গাজর, লেবু, ভুট্টা নাকি টক দই? সঠিক উত্তর হল ডি টক দই। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে ত্বকের রং উজ্জ্বল হয়? চিনি, মধু, চকলেট নাকি লবণ? সঠিক উত্তর হল বি মধু। পরের প্রশ্ন, কি খেলে পেশির ব্যথা কমে যায়? কলা, আম, টমেটো নাকি বাদাম? সঠিক উত্তর হল এ কলা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই Gk 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, হাড়ের জন্য সবচেয়ে ভালো ফল কোনটি? কলা, আপেল, কমলা লেবু নাকি পেয়ারা? সঠিক উত্তর হল সি কমলা লেবু। পরবর্তী প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? দুধ, পেঁয়াজ, গাজর নাকি বাদাম? সঠিক উত্তর হল ডি বাদাম। পরের প্রশ্ন, ভাতের সঙ্গে কি খেলে শরীরের বিষাক্ত পদার্থ দূর হয়? মাছ, শাকসবজি, সোডা নাকি অ্যালকোহল? সঠিক উত্তর হল বি শাকসবজি। পরের প্রশ্ন, রাতের বেলা মোবাইল ফোন ব্যবহার করলে কি সমস্যা দেখা দেয়? ওজন কমে, হজমে সমস্যা, চোখের সমস্যা নাকি চুল পড়া? সঠিক উত্তর হল সি চোখের সমস্যা। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোনটি হাড়ের জন্য খুবই উপকারী? এ চিনি, বি দুধ, সি তেল নাকি ডি চা? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভাতের সঙ্গে ঘি খেলে কি দ্রুত বৃদ্ধি পায়? সৌন্দর্য, বুদ্ধি, শক্তি নাকি ওজন?
সঠিক উত্তর হল সবগুলোই ঠিক। সৌন্দর্য, বুদ্ধি, শক্তি ও ওজন এই সব কিছুতেই ঘি বিশেষ ভূমিকা রাখে। ঘিতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলকে করে তোলে মসৃণ। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে বুদ্ধিমত্তা উন্নত করে। ঘি দ্রুত শক্তি সরবরাহ করে, যা শরীরকে কর্মক্ষম রাখে। তবে ঘি উচ্চ ক্যালোরিযুক্ত হওয়ায় এটি দ্রুত ওজন বৃদ্ধি করতে পারে। সঠিক পরিমাণে ঘি খেলে শরীর, মস্তিষ্ক এবং সৌন্দর্যের ক্ষেত্রে উপকারী, কিন্তু অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধির ঝুঁকি থাকে। তাই ভারসাম্য রক্ষা করে ঘি খাওয়া উচিত। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।